আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ আল হাফিজ Sabuj, Head of Administration of Boropool Limited. আমি আজকে এখানে যে বিষয়টা শেয়ার করার জন্য বসছি সেটা হচ্ছে দুবাই স্টুডেন্ট ভিসা। আপনারা জানেন বর্তমানে দুবাইতে প্রচুর পরিমাণে স্টুডেন্ট যাচ্ছে। আমি যদি লাস্ট ফোর মান্থের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু বলতে গেলে বাংলাদেশের স্টুডেন্টরা রেকর্ড করে ফেলেছে দুবাইতে স্টুডেন্ট ভিসা যাওয়ার ক্ষেত্রে। সো আজকে আমাদের এখানে একজন উপস্থিত আছেন, মিস্টার মাহবুব হাসান। মিস্টার মাহবুব হাসান এখানে উপস্থিত আছেন। সে আসলে এখানে শেয়ার করবেন কীভাবে তিনি ভিসাটা পেলো, কতদিন কতদিনের মধ্যে ভিসাটা পেলো এবং ভিসাটি উনি স্মুথলি পেয়েছে নাকি ওনার কোনো প্রবলেম ফেস করতে হয়েছে। সো মিস্টার মাহবুব, সো কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছি। সো আপনার কেমন লাগতেছে এই জার্নিটা যে আসলে ভিসাটা পাইছেন কতদিন?
Well, first of all relief লাগতেছে যে হয়ে গেছে স্মুথলি সব কিছু, কোনো ধরনের প্রবলেম অ্যাকচুয়ালি ফেস করা হয় নাই ওই দিক থেকে। বাংলাদেশে অন্যান্য আমাদের সার্টিফিকেট ওইটা তো স্বাভাবিক, সবারই হয়।
জি।
ওই
সো আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি আসলে কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন আসলে?
G B S Dubai.
G B S Dubai global banking school.
G.
So যেটা হচ্ছে যে আপনার ভিসাটার প্রসেসটা কেমন হয়েছে, স্মুথলি হয়েছে? আমরা যে মানে আমরা আপনাকে কিভাবে সহযোগিতা করছি ভিসার ব্যাপারে?
অ্যাকর্ডিং টু your guideline খুব ভালোই হচ্ছে, স্মুথলি সব কিছু হয়েছে। মানে আপনার গাইডলাইন অনুযায়ী আমি যখন আমার পেপারস জমা দিছি, আমার ছবি জমা দিছি বা যাই চাইছেন তাই দিছি, জাস্ট আমার কাজ ছিল প্রোভাইড করা, আপনারা বাকি কাজ করছেন আর কি।
হুম হুম thank you
So that was smoothly done, thank you for that.
ma'am, you are most welcome. যেটা হচ্ছে আপনার ভিসাটা পেতে কতদিন লাগছে total?
One week.
One উইকের মধ্যে ভিসা হয়ে গেছে।
Yes, one week.
So আপনারা শুনতে পারলেন, জানতে পারলেন যে আসলে ভিসাটা আমরা কত স্মুথলি করিয়ে দিই, উইদিন ওয়ান উইকসে কিন্তু ভিসাটা ওনাদের হয়ে গেছে। সো মিস্টার মাহবুব হোসেন, আপনি যদি আপনার ভিসাটা একটু শো করেন ওনাদের সামনে। সো এটা হচ্ছে ভিসা কপি, এটা উনি পেয়েছেন উইদিন সেভেন ডেজের মধ্যে, উনি হয়তো সাত দিনের মধ্যেই ফ্লাই করে যাবেন। সো আমরা আপনার ভবিষ্যৎ শুভকামনা কামনা করছি।
Thank you very much.
So আপনার যেন ভবিষ্যতে আপনি আরও উপর দিকে উঠতে পারেন, হ্যাঁ, এবং আপনার যেন ক্যারিয়ারটা অনেক বিল্ড আপ হয়। যেহেতু আমরা সবাই জানি দুবাইয়ের ক্যারিয়ার কিন্তু খুবই ব্রাইট, কারণ ওইখানে পড়াশোনা করে যদি কেউ থেকেও যায় ওইখানে কিন্তু জব অপরচুনিটি অনেক হাই। সো আমরা সেটা কামনা করছি যাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাইতে পারেন।
Thank you.
তো সবাইকে আজকের মতো ধন্যবাদ। সবাই আমাদের সাথে আছেন, আশা করি সামনে আরও থাকবেন। আমরা হেল্প করব আপনাদের, শুধু দুবাই না, আরও অন্যান্য যেগুলো কান্ট্রি আছে, ইউরোপ, আমেরিকা, যেখানেই আছে, আমরা সবসময় চেষ্টা করব আপনাদের সঠিকভাবে ফাইল প্রসেসের মাধ্যমে ভিসা পাইয়ে দিতে। সো আজকের মতো বিদায়। আমি মোহাম্মদ আল হাফিজ সবুজ, BOROPOOL LTD থেকে। আল্লাহ হাফিজ।